রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল একটি মৎস্যজীবী ট্রলার। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত প্রায় 8টা নাগাদ রায়দিঘি থেকে মা ত্রিপুরা সুন্দরী নামের ট্রলারটি 14 জন মৎস্যজীবীকে নিয়ে রওনা দেয়। রায়দিঘির 4 নম্বর জেটিঘাটে ধাক্কা লাগায় ট্রলারের পাটাতন ফুটো হয়ে যায়। মুহূর্তের মধ্যে জল ঢুকে ডুবে যায় ট্রলারটি। জানা গিয়েছে, আজও ট্রলারটি ডুবে রয়েছে মনি নদীতে। প্রাথমিকভাবে পাওয়া খবর অনুযায়ী, নদীতে জোয়ার থাকায় প্রবল স্রোতের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘাটে গিয়ে আছড়ে পড়ে ট্রলার। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর নেই এখনো পর্যন্ত। সকল মৎস্যজীবী নিরাপদে রয়েছেন। তবে এই ঘটনায় ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ট্রলারের মালিক অলোক হালদার। ইতিমধ্যেই ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নির্ধারণের কাজ চলছে।
অ্যাকচুয়ালি বোটটা ছিল আমার ঘাটেই ছিল, এখানে তেল বরফ লোড করতে আসে। ঘাটে আসার ফলে আমাদের রায়দিঘি জেটি ঘাটের জেটি ঘাট লাস্ট ধাপটা অনেক দূরে তো, এবারে স্রোতের টানে বোটটা জেটির উপরে উঠে যায়। এরপর ভাগি মাঝি বোটে কম ছিল। এবারে বোটটা যখন গন ব্যাক করে, আগে পিছু করে, তখন ওই জেটির মধ্যে যে বল্লি থাকে, ওই বল্লির মধ্যে ঢুকে যায়। তারপর জোর করে টানতে বোটটা ছেড়ে চলে যায়। এর আগে আরেকটা এরকম আমার বোট হয়েছে, পরপর দুটো হলো এবছর। অন্নপূর্ণা, এটা ত্রিপুরা সুন্দরী। সুন্দর পরিষেবা, ঘাটে নৌকা ধরা আমার আজকে আমার নয়, এরকম ক্ষতি প্রত্যেকেরই প্রায় নিহত হচ্ছে। যদি আমরা সুষ্ঠুভাবে যদি ঘাট ধরার প্লেস পাই, তাহলে আমাদের এই ক্ষতিগুলো আর হবে না।
বেরিয়ে যাবো চিন্তা ভাবনা করছিলাম। তারপর ওই পাশে যে ট্রলার ছিল, আমি তো ভাটা সবে জোয়ার হচ্ছে, চেপে জেটি ঘাটের দিকে চেপে গেছে, চেপে ওই ইঞ্জিন না, ইঞ্জিনের তলায় ফাট, মানে হু হু করে জল ঢুকছে।
পাটাতন ছেড়ে গিয়েছে। আর যেতে পারলেন না?
এই খানিকটা যেতে পারিনি, আচ্ছা জল ঢুকে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।